দু হাজার বাইশের তিরিশে অক্টোবরের পর নয় জুলাই দু হাজার পঁচিশ সেতু ভেঙে বড়সড় বিপর্যয় গুজরাটে। দু হাজার বাইশের তিরিশে অক্টোবর গুজরাটে মাচ্ছু নদীর ওপর একটি ঝুলন্ত সেতু ভেঙে প্রায় দেড়শো মানুষের মৃত্যু হয়েছিল। এবার মহিসাগর নদীর উপর Vadodara ও আনন্দ জেলার সংযোগকারী গম্ভীরা সেতু ভেঙে পড়ল নদীতে। প্রাণ গেল ন জনের, আহত একাধিক।
दस से पंद्रह मिनट का जो एक स्लैब है वो टूट के गिर गया था। ब्रिज पे उसमें दो वाहन थे, वो भी वहाँ पे फंसे रहे और जो ब्रिज के ऊपर दो ट्रक, दो पिकअप और एक रिक्शा वो नीचे गिर के नदी में आ गए थे। स्थानिक लोगों ने और जो रेस्क्यू टीम्स हैं उन लोगों ने रेस्क्यू करना शुरू किया और अभी तक हमारे हाथ में जो डिटेल्स आई हैं लगभग नौ लोगों की मृत्यु हुई है और उनकी आगे की प्रोसेस Vadodara C S C hospital में चालू है।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেতু ভেঙে দুটি ট্রাক, একটি অটোরিকশা ও বেশ কয়েকটি বাইক নদীতে পড়ে যায়। একটি ট্রাক আটকে যায় ব্রিজের মুখে। সেতু ভাঙার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গুজরাট সরকারের উচ্চপদস্থ কর্তারা। শুরু হয় উদ্ধার কাজ। গুজরাটের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স পোস্টে প্রধানমন্ত্রী লিখেছেন, সেতু ভেঙে দুর্ঘটনায় একাধিক মৃত্যুতে আমি শোকাহত। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে সাহায্য দেওয়া হবে। আহতরা প্রত্যেকে পাবেন পঞ্চাশ হাজার টাকা। প্রাথমিক তদন্তে অনুমান, দুর্বল হয়ে পড়েছিল তেতাল্লিশ বছরের এই পুরনো সেতু। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও নদীর জলস্তর বেড়ে যাওয়ার কারণেই সেতু ভেঙে পড়েছে। সেতু ভেঙে পড়ার দায় রাজ্যের বিজেপি সরকারের ঘাড়ে চাপিয়েছে কংগ্রেস।
रजूआत की थी कि ये ब्रिज की हालत ठीक नहीं है, उसकी मरामत होनी चाहिए, उसकी जो टाइम लिमिट है वो खत्म हो चुकी है, तो उसके लिए नया ब्रिज बनाने की तजवीज होनी चाहिए। लेकिन सरकार ने किसी की नहीं सुनी, सरकार ने उस पर कोई ध्यान नहीं दिया, उसकी वजह से आज ये दुर्घटना हुई है।
যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, এই পোস্তার অ্যাক্সিডেন্টে তিনি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটে নরেন্দ্র মোদী অমিত শাহ রাজ্যে যখন সেতু ভেঙে পড়ছে, হবে তো অ্যাক্ট অফ ফ্রড। প্রধানমন্ত্রী বলছেন না কেন? যথাযথ তদন্তের দাবি রাখে, অবিলম্বে তদন্ত দরকার।
রক্ষণাবেক্ষণের ত্রুটির কারণেই গম্ভীরা সেতু ভেঙে পড়েছে বলছেন বিশেষজ্ঞরা।
ভেঙে পড়ার কথা না যদি না তার রক্ষণাবেক্ষণের ত্রুটি থাকে। এক্ষেত্রে বিপর্যয়ের চরিত্র দেখে বোঝা যাচ্ছে যে সেতুর ভারবহন ক্ষমতা প্রশ্নের মধ্যে পড়েছিল, বিশেষত সেতুর পায়ার বা সেতুর বিয়ারিং এবং ডেক স্ল্যাব, এগুলোর কোথাও না কোথাও একটা বড় স্ট্রাকচারাল ড্যামেজ হয়েছে।
সেতু ভাঙার কারণ জানতে উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন গুজরাটের মুখ্যমন্ত্রী Bhupendra Patel. Bureau report, N K T V Bangla.